আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সেন্টার ফর মেডিকেল এডুকেশন, সংক্ষেপে যাকে বলে সিএমই। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ নিয়ে বিভাগের স্মারক সংকেত এবং তারিখ তেরো দুই দুই হাজার চব্বিশ তারিখ মোতাবেক সেন্টার ফর মেডিকেল এডুকেশন এর স্থায়ী রাজস্ব খাতের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার পাঁচটি পদে লোক নেবে। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর। এখানে তেরোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদে একজন লোক নিবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে যে পদ সাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম যুগ তেরোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদে আপনার একজন লোক নিবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং সাটুলিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা আপনার দুইজন লোক নেবে এবং ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হন এবং কম্পিউটারে প্রতি মিনিটে গতি থাকে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ, এছাড়াও কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনি দক্ষ থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বরে যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে ষোলোতম গ্রেডে এবং তিনজন লোক নেবে এবং পনেরোতম গ্রেডে নেবে, অর্থাৎ এখন ড্রাইভার পদে ষোলোতম ও পনেরোতম পনেরোতম দুইটা গ্রেডে লোক নেবে তিনজন। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভিং লাইসেন্স ষোলোতম গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পনেরোতম গ্রেডের যারা আছে তাদের ক্ষেত্রে স্থায়ী ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পাঁচ নম্বরের যে পদ অফিস সহায়ক, এখানে দুইজন লোক নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই পাঁচটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে প্রথমে কি বলা আছে দেখেন, একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং ক্রমিক দুই বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা এখানে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আরো কি বলা আছে দেখেন, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা আবেদন করতে গেলে অবশ্যই আপনার কর্তৃপক্ষের হ্যাঁ আপনার অনাপত্তিপত্র লাগবে এবং এই অনাপত্তিপত্রের যে মূল কপিটা সেটা আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে এবং সকল পদের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং এক, দুই, তিন ও চার নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা পাঁচ নং পদের জন্য এবং পাঁচ নং পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় বিবেচিত হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এখানে দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল পরীক্ষার সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কমি কপি, তারপরে হচ্ছে গিয়ে আপনার প্রবেশপত্র সহ সকল কাগজপত্রে এক সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত আপনার সনদ দাখিল করতে হবে। এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়ে বুঝে শুনে আবেদন করবেন। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, আপনি যদি এই পদগুলিতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো C M E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদনের শুরু তারিখ হলো আপনার উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে আঠাশে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে এবং আবেদন করতে গেলে আপনার পরীক্ষা ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ তারা কত টাকা চার্জ কর্তন করবে এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান। এখানে কি বলছে দেখেন, এক, দুই, তিন ও চার নং পদের জন্য আপনার কাছ থেকে একশত বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর আপনার ইউনিটটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।